সবাইকে স্বাগতম। আজকে মূলত নিয়ে চলে আসলাম খামারে ভাই বোনদের জন্য খুবই স্বল্প দামের মধ্যে খড় এবং ঘাস কাটার হাত মেশিন, যাতে একটা যে দেখতে পাচ্ছেন, এটা আমরা প্রায় দু হাজার সতেরো সাল থেকে মার্কেটে ছাড়ছি এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত কিন্তু অত্যন্ত লেভেলে চলে। এর পাশাপাশি ভাবলাম যে আসলে অনেকের মাজা কোমরে ব্যথা থাকতে পারে এবং আমার নিজেরও আসলে মাজার সমস্যা, আমি গরুর জন্য খড় বসে বসে কাটতে পারি না, সে কারণে আর মূলত হচ্ছে সেটা হচ্ছে মূল বিষয়, সে কারণে ভাবলাম যে আসলে কী করা যায়। তো নিজে আইডিয়া বের করে আল্লাহর রহমতে মেশিনটা আমি তৈরি করছি। আর এর নামও রাখা হয়েছে সেমি অটো মেশিন। আর অটো মেশিন নাম রাখার মূল কারণ হচ্ছে এটা দিয়ে আপনি হাত পা দুটো দিয়ে কাটতে পারবেন। তো চলুন আমি হাত এবং পা দুটো দিয়ে কেটে দেখাবো। ফার্স্টে আমি কেটে দেখাবো পা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম পা দিয়ে কাটছি, এখানে কোনো হাতের সমস্যা আমার নাই, আমি পা দিয়ে কাটতেছি। এর পরবর্তীতে চলুন আমি আবার আপনাদেরকে দেখাবো হচ্ছে হাত দিয়ে কেমন কাটতে। যখন হাত দিয়ে কাটবেন সিম্পল একটি বিষয়, এখানে শুধু একটা নাট আমাদের রয়েছে, এই নাটটা শুধু এভাবে খুলে দেবেন, খুলে দিয়ে পাতিটা ফেলাই দিলেন, পাতিটা রেখে দেবেন এভাবে সুন্দরভাবে। তারপরে কি করবেন, এই যে রাবারটা রাবারটা বের করে দেবেন। বের করে দেওয়ার পরে সুন্দরভাবে যে হাত দিয়ে ধরবেন, এই যে আমি একটু এগুলো সরাই ফেলে, এই যে এবার দেখেন, এবার সেম আমাদের যে হাত মেশিনটা দেখছিলেন না, এই যে আমাদের যে হাত মেশিন, মেন হলো হাত মেশিন জাতি জাতি, এটা আর এটার দাম তেমন একটা ব্যবধান না। আমরা খামারিদের জন্য খুবই স্বল্প মূল্যের মধ্যে রাখছি, যেন আমাদের খামারে ভাই বোনদেরকে ভোগান্তিতে না ভুগতে হয়, সে কারণে কিন্তু দুইটাই রাখছি আমরা। এবং এটাতে পা এবং হাত দুটো দিয়ে কাটতে পারছেন, তো সেই কারণে আসলে দামটা বেশি ব্যবধান করি নাই। যদিও আসলে এখানে ব্যবসার ইয়েতে আমি আজকে এই মেশিনটা বিক্রি করতেছি না, জাস্ট আমার মতো অনেক খামার রয়েছে যারা আসলে অল্প থেকে শুরু করে, তার জন্য কিন্তু মেশিনটা আমি তৈরি করছি। তো যারা এই সেমি অটো মেশিন নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।